জীবন একটি অবিরাম যাত্রা, যেখানে প্রতিটি ধাপ, সফলতা কিংবা ব্যর্থতা, সুখ কিংবা দুঃখ, আমাদের চিন্তার সীমাকে বিস্তৃত করে। আমরা যখন একটি নতুন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমাদের হৃদয়-মানসিকতা শুরুতে বাধাগ্রস্ত হতে পারে। কিন্তু সেই বাধার ভেতরেই লুকিয়ে থাকে জীবনের প্রকৃত শিক্ষা। প্রতিটি পরিস্থিতি নিজস্ব ভাবনা, অনুভূতি এবং বিকল্প দৃষ্টিভঙ্গি উপহার দেয়া, যা শুধু বর্তমান সমস্যার সমাধানই করে না, আগামী দিনের তারকাবর্ধক পথ তৈরি করে। প্রথমত, সুখী মুহূর্ত আমাদের শেখায় কৃতজ্ঞতা ও আনন্দের গুরুত্ব। যখন আমরা কোনো লক্ষ্য সফলভাবে পূরণ করি, যেমন পরীক্ষায় ভালো ফল, কর্মক্ষেত্রে প্রশংসা বা ব্যক্তিগত কোনো ছোট অর্জন, তখন আমরা বুঝি কঠোর পরিশ্রমের মূল্য। এই অনুপ্রেরণা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ভবিষ্যতের কঠিন সময়েও আলো দেখার দিক নির্দেশ করে। তবে শুধুমাত্র আনন্দই অভিজ্ঞতা নয়, আমরা শিখি কীভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রাখব যখন চারপাশ অন্ধকারে ঢাকা। দ্বিতীয়ত, চ্যালেঞ্জগুলি আমাদের ধৈর্য ও সহনশীলতার পাঠ দেয়া। চাকরিতে বা ব্যবসায় সমস্যার সম্মুখীন হলে প্রথমে হতাশা আসে, কিন্তু সেই সমস্যাগুলো আমাদের কৌশলগত চিন্তা বিকাশে সহায়তা করে। আমরা বুঝতে পারি, শুধু আবেগ দিয়ে কোনো কিছু সমাধান হয় না, সঠিক পরিকল্পনা, সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে ঝুঁকি গ্রহণ করাও জরুরি। এমনকি ব্যর্থতাও আমাদের শেখায় কোথায় ভুল হয়েছে, কীভাবে সামনের বার আরও প্রস্তুত থাকা উচিত। তৃতীয়ত, ব্যর্থতা বা দুঃখের মুহূর্ত জীবনকে গভীর করে তোলে। ব্যক্তিগত সম্পর্ক ভেঙে গেলে বা আর্থিক সংকটে পড়লে আমরা প্রায় মনে করি পৃথিবী থমকে গেছে। কিন্তু এই মুহূর্তগুলোই আমাদের সহানুভূতি, সহমর্মিতা এবং অভ্যন্তরীণ শক্তি আবিষ্কার করতে সাহায্য করে। যখন আমরা বুঝতে পারি যে ভুল শুধরানো এবং অভিজ্ঞতার গুরুত্ব অপরিসীম, তখন দুঃখের স্পন্দনও হারিয়ে যায় এবং পরিবর্তনের সেতুবন্ধন গড়ে ওঠে। চতুর্থত, অক্সফোর্ড বা হার্ভার্ডের ক্লাসরুমের তর্কবিদ্বেষের মতো মেধা অভিযানের পরিপ্রেক্ষিতে আমরা শিখি জ্ঞানচর্চা ও সমালোচনামূলক চিন্তা। কিন্তু বাস্তব জীবনের ক্লাসরুম আরও বিস্তৃত, এতে পরিমাপযোগ্য কোনো পরীক্ষার কাঠামো থাকে না। বরং আমরা দিনকাল ধরে দেখার, বোঝার, পরীক্ষা করার মাধ্যমে নির্ভরযোগ্য সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হই। জীবনের নানা পরিস্থিতি এ ধরনের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল ক্লাস হিসেবেই কাজ করে। সব মিলিয়ে প্রতিটি পরিস্থিতি নতুন দৃষ্টিভঙ্গি শেখা, কখনো অনুপ্রেরণা, কখনো সমালোচনার মতো এবং কখনো প্রতিফলনের দরজা খুলে দিয়ে। এই শিক্ষণগুলো যৌক্তিকতা, ভাবনাশক্তি, আবেগীয় বোধ এবং নৈতিক মূল্যবোধের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। আমরা যতই জীবনের গান্ধর্ববৎ ওঠাপড়া দেখব, ততই মুক্ত এবং বিস্তৃত প্রাণ হই। জীবনের প্রতিটি অধ্যায় একটি পাঠশালা, যেখানে কোনো পাঠ ছেড়ে যাওয়ার সংকেত নয়, বরং নতুন অস্ত্রোপচারিক জ্ঞান সংগ্রহের আহ্বান। অতএব প্রতিটি পরিস্থিতিতে মন খুলে।